দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 23 আগস্ট 2025, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে।
এটা কি দুধ করে দেখেন।
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গরু কিনবো ভাই, তার মধ্যে এক একটা কিনছি আর কয়েকটা কিনবো।
আচ্ছা, একটা কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাচ্চা? বেটা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। কয় মাসের বাচ্চা এটা? 3 মাসের বাচ্চা, বেটা বাচ্চা। 3 মাসের বাচ্চা, বেটা বাচ্চা, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, দলা বাট টাট সব ভালো আছে অবশ্য।
সব ভালো আছে, সব ওকে আছে,
হ্যাঁ ঠিক আছে।
সব ওকে আছে।
দাম চাই 180।
বেটা
4 দাঁত বয়স।
লাইনটা ক্লিয়ার আছে?
হ্যাঁ, লাইন ক্লিয়ার আছে।
আচ্ছা, লাইনটা ক্লিয়ার আছে, আমরা দেখছিলাম।
আচ্ছা, দুদিন নালা মোটামুটি ভালো আছে।
দুধের নালা টালা সব ভালো আছে না? ভ্যান ভালো আছে। আচ্ছা, কত চাইছে উনি?
দাম চাইছে যা আছে 180, আমি বলছি 150।
150। 150। গাভী বাছুর আমরা দেখছিলাম এখন। দুধ কয় কেজি হবে?
হ্যাঁ, দুধ কতটুকু পাওয়া যাবে ভাই? 10। দুইবারে? দুইবারে। হ্যাঁ,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
থামো, পাগলা হয়ে
বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে 6 দাঁত। দুধ কতটুকু ভাই? দুধ কি সেকে ফেলাইছেন? এখনই হবে 9 কেজি, 3-4 কেজি দুধ হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর গাভী বাছুর,
এই যে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দাম চাই 150, 150।
দাম চাই 150, 120, 120।
দাম বলছি 120। হ্যাঁ, কিবা দেওয়া যাবে?
গরু যদি নেন 30,000 দাম, বানা দাম দেখবেন।
হ্যাঁ, একবারে বাটা দাম, কম হবে না। তাহলে বেচো।
1,20,000 কেউ দিবে না ভাই।
দেন তাহলে দাও। দেওয়া যাবে?
কত বলছেন শেষ ম্যাচ?
120।
120।
হয়েছে 10 মিনিট। কত দাম? বয়স কি?
বয়স কেবল দুকনা দাঁত,
কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত। বাচ্চা কই? বাচ্চা
এই যে বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কতটুকু দুধ?
তাই 135।
দুধ কতটুকু পাবে?
দুধ দুইবারে 600 700 এরকম।
6-7 সের পাবে। চাই 100,
35 দাম দিছি 110।
110, 110।
হ্যাঁ,
বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা ভাই চাচা? এক আধ মাস।
কিবা দেওয়া যাবে? হ্যাঁ,
গাভী বাছুর আমরা দেখ,
নতুন জুয়ান বকনা বাছুর,
নতুন জোয়ান
বকনা বাছুর।
বকনা বাছুর।
দাম কত ভাই?
110 দাম।
বেচা কথা কো ভাই,
দাম কইলে গরু হাত তুলে দিন আর তোমার দুইজন সাউয়া ফাটা।
একেবারে 85,000 করে দিই ভাই। না ভাই, হবে না। কত হলে হবে ভাই?
85।
গরু নিলে 95 দাম।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি
এটা কি বাচ্চা? বেটা বাচ্চা।
হ্যাঁ, আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা কেনা হয়েছে, এটা এলাকাতে আমাদের।
এটা কিনছেন? কোথায় যাবে এটি? এলাকায় ভাইয়ের জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো রহিম ভাই?
আলহামদুলিল্লাহ, উনি আমার সাথে আরও দুই হাট ছিল, আসলে আগের হাটে হয়নি, এই হাটে আলহামদুলিল্লাহ ভালো মানে গরু কিনে দিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, লোক কেমন উনি? লোক কেমন?
খুব সৎ লোক। হ্যাঁ হ্যাঁ, সব মিল।
আচ্ছা, কথা কাজে মিল আছে? সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন রহিম ভাইয়ের জন্য।
কত হলো?
ঠিক আছে। আচ্ছা, বেটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, দাঁতে হলো জুয়ান জুয়ান
দাঁতে কটা? জোয়ান। দুধ কতটুকু বলছে?
দুধ বলতে 5 লিটার।
5 লিটার। কত হয়েছে?
এখন তো সেকি নেই ভাই।
115 গড়ে সব সহ, খরচ সহ 15।
আচ্ছা, সব সহ 115। আচ্ছা, নিয়ে যান, নিয়ে যান। আমরা দেখছিলাম 115।
115।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
100 টাকা ভাঙা যায় ভাই, ভাঙবে না গেলে কো।
বাচ্চা কি এটা, বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা। কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত। দুধ কতটুকু দুধ?
কতটুকু দুধ আছে ভাই? 7 কেজি।
7 কেজি। 7 কেজি দুধ।
কি হলে হবে কও? 90 দিলে হবে? 90 বললাম ভাই, চাই 110।
90 কত চাই উনি? 110।
রাতি 110, আমি বলছি 90।
আচ্ছা,
কি ভাই দিবেন? ও ভাইয়া দেওয়া যাবে ভাই, যেটা বলছি 10,000, 1,10,000
1,10,000 শেষ ম্যাচ।
দেওয়া গেলে কও। হ্যাঁ
এটা কয় দাঁত ছিল জানি? কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত।
এই যে দুইটা দুই
এই যে দুই দাঁত,
দেওয়া যায় না ভাই।
বেটা বাচ্চা। তাহলে রহিম ভাই আজকে এলাকার খামারের জন্য কিনতেছেন, কিনলেন একটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।